আনার লেগিয়া এ অনেক কিছু করছে। আমি নিজের ইচ্ছা আইছিলাম না, আমার বাপ মা, আমার বাবা মারা গেছে, আমি ক্লাস 5-এ থাকছি। এরপরে আমার মা অনেক কষ্ট হয়ে আমার বোন ঢাকা ভার্সিটিতে নিজের পড়ছে, ও এখান থেকে টিউশনি ওরা আমরা দুই ভাই বোনেরা পড়ালেখা করাইছি। আমার মা ওই দিকটা গরু বাছুর লইয়া অনেক কিছু হইলে আমরা পড়ালেখা করাইছি, ইন্টার পর্যন্ত পড়াইছি। আমি 7-এ উঠছি, পরে দেখি আমার পিছনে বাজছে। আমারে অনেক মানুষ দিয়ে এদিক দিয়ে অনেক মেয়েরা দিয়ে আমার অফার দেওয়া হয়েছে, আমি ডাইরেক্ট না করছি।
আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি কামালপুর।
আচ্ছা।
ডাইরেক্ট আমি না করছি যে না, আমি এটার মধ্যে ফাড়া দিতাম না, সবার সাথে আমি না করছি। পরে মনে করছেন এ পিছনে ঘুরতে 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 আমার অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক কিছু কইরা আমি কথা কই না, এর সাথে কোনো রিলেশনে আমি যাই না। আমি ক্লাস 8-এ পড়ছি, পরে এর অত্যাচারের কারণে আমার মা গার্জিয়ান নাই, আমার বাবা মারা গেছে ক্লাস 5-এ, গার্জিয়ান নাই। আমার মামাতো ভাইয়ের কাছে বিয়া দিছে যে একটা গাছ থাকলে ডরাইবো না যে না এর পিছনে তো সাপোর্টার আছে। এরপরে ভয় পাইছে না, বিন্দু পরিমাণ ভয় পাইছে না। আমার বাড়িতে কে নাম্বার নিয়ে আমার বিদেশ হাজবেন্ডের সাথে কথা কইছি, কথা কই আমরার মধ্যেও ফেস লাগাইছি। এ অনেক ষড়যন্ত্র করে আমারে মনে করছেন আনছে এন। ইন্টার 10-এ এসএসসি পরীক্ষা দিছি রহিমা স্কুল থেকে। আমারে ভর্তি করার পুরাপুরি নিয়ত আছে না, আমার বোন ঢাকা ভার্সিটিতে পড়ে, এই জায়গাতে আমার বোনের নিয়ত আছে আমার ঢাকা কলেজে ভর্তি করবো। আমার ছোটো ভাই আমার সাথেই একসাথে পড়ালেখা করছি, এক হইতেছে আমার মারে, আম্মা এর যে দূরাত দিবাই মারজান কিন্তু অনেক ডেঞ্জারাস, আপনারা জানেন না। এর ইয়ান থেকে কিন্তু কৌশল করে আরে বাইর করে লিয়ে পড়বো, দূরা দিন না যে, তাহলে কিন্তু মান সম্মান যাইব। ইটা করার পরেও এ আমার মা পরে এই উসমানগনি কলেজে ভর্তি করছে, কাছে কাছে তাহুক। বাল্লা রাস্তা দিয়ে গেছি, এ আমার পিছনে যাওয়ার পরে বাল্লা রাস্তা সাক্ষী আছে, আর মানুষ যারা দেখছে এরা তো আছে, আর আল্লাহ তো দেখছে। এরকম অনেক অপমান করছি।
কত বছর আগে?
মনে করছেন মনে হয় 19 সালে নিয়ে এইচএসসি দিছি, এমনই মনে মনে নেই সঠিক কত বছর।
একটু পিছিয়ে ধরুন। আচ্ছা, তারপর বলেন তো ভাবি।
মারজানের সাথে আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
কত সালে বিয়ে হয়েছে?
2014 সালে।
বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা দুই ছেলে।
দুই ছেলে।
প্রায় 13 বছরের মতো।
আর আগের সংসারে কি আপনার বাচ্চা কাচ্চা ছিল?
না না, আমারে তো বিয়ে দিছে শুধু নামমাত্র কাবিন করছে। আমার বিয়ের পরে আমার প্রথম স্বামী যার কাছে বিয়ে দিছে ও আমার মুখও দেখে নাই।
ও আচ্ছা। আর মারজান মেম্বার কি এর আগে কি বিয়ে করছিল আপনার আগে?
বুঝছেন না, নাম মাত্র শুধু বিয়ে দিছে।
না না,
না, হ্যাঁ, আমার এই অনেক মনে করেন 12 বছর আমার পিছনে ঘুরে আনছে আমার এর অত্যাচারের কারণে আমার স্বামী বাড়িতে নিছে না, কিন্তু আমার মামাতো ভাইরা মামারা মিলায় নিছে গা এর অত্যাচারের কারণে, যেমন আমার সাথে না পা এটি ওই আমার মামার বাড়ির কবর সহ আমার লইয়া গিয়ে ইয়ানো পর্যন্ত আমার সাথে আমার অত্যাচার করে দিয়েছে।
এটাই প্রথম বিয়া। ওরে সালা।
অনেক অত্যাচারের পরে আমার মন গলছে দেখি আমি এখানে আইছিলাম। এর প্রতি যে কোনো একটা দুর্বলতার কারণে তো আল্লাহ যখন করছে, আল্লাহর তো একটা ইশারা আছেন, আমি এর লগে আইছি। আমার পরে মনে করছেন 8 বছর আমরা সংসারে একটা দেয়াল আছে না, দেয়াল টু পরিমাণ একটা শব্দ জানে না।
আমার যদি বিন্দু পরিমাণ একটু জ্বর আসছে, মনে করছেন মেডিকেলের টিকিট কাটে আমি জানি না, এতটা পাগল ছিল, মাথা পানি দিছে, মনে করছেন যা যাবতীয় কেয়ারিং আছে পুরাটা দিয়ে আমার উপরে অনেক কিছু ভালোবাসা, বাচ্চারা হয়েছে সব কিছু পুরাটা আছি ৮ বছর যাবত। কিন্তু এই রিলেশনে যাওয়ার পর থেকেই,
সেটা কতদিন ধরে জানেন কি?
রিলেশনটা ২.৫ বছর।
২.৫ বছর।
হ্যাঁ, আমি টের পাইছি
ওরা তো অভিযোগ করতেছে নাকি কিডন্যাপ করে নাকি নিয়ে গেছে।
না, আমি বলি কিডন্যাপ করলে আমার কাছে ইমুর ভয়েস আছে, মহিলা স্টেটমেন্ট আছে, কালকে যে ওসির কাছে বলছে আমি স্টেটমেন্ট আপনারা দিতেছি, আপনারা নিয়ে এটাও সাইডে দেন, আমি প্রমাণ রাখছি।
হ্যাঁ। আচ্ছা, তার আচ্ছা।
আচ্ছা, একটু নিয়ে আসেন তো এগুলা।
পর থেকে এই রিলেশনে গেছে। তারপরে আমি এর যখন আমার প্রতি দেখছি এর সব কেয়ারিং মানে আলাদা হয়ে গেছে গা, টের পাইতেছি। আমি এর জিজ্ঞেস, আমি মনের ভিতরে দুর্বলতা না নিয়ে আমি ডাইরেক্ট জিজ্ঞাসি, আচ্ছা তুমি তো আগের মতো আমার অসুখ হইলে এখন কোনো কেয়ারিং করো না, একটু জ্বর আইলে মাথায় পানি দিতা, বাচ্চারা কানলে আমারে কোথাও ঘুমাইতাম, বাচ্চা তুমি রাখতাম, এখন তুমি আমার সাথে এই ধরনের করো করে আমার ভিতরে সন্দেহ নিছি না যে এই কাজটা পরকীয়াটা যে করবো। আমি আমার নিজের যে আমার প্রতি আর আলাদা একটা ইয়ে গেছে অবহেলা করতেছে, এইটা আমি নিজে নিজে প্রকাশ করছি। ঘরে যতক্ষণ আমি থাকতাম ততক্ষণ বাড়িতে থাকতাম, বাড়িতে না থাকাকালীন ঘরে শুয়ে থাকতো, শুয়ে ভিডিও কল একদিন গিয়ে দইরা আমি কইছি মুই কি বানাইছি, পিঠা বানাইছি নিয়ে গেছি, গিয়ে দিই ভিডিও কলে কার সাথে কথা বলছি, কি ও তুমি কার সাথে কথা বলতেছো?
আউট আউট সাউন্ড দিয়ে সাউন্ড।
কেউ না কেউ না কেউ না। আমি মহিলার মুহের আফসারটা দেখছি, দেখে আমি এটা নিয়ে ৩ দিনের কথা বলছি, এটা ডাইরেক্ট বলছি না এগুলো কিছু না, না না না, আমি শুধু আফসারা এই যে এমনি ক্যামেরাটা দেয়া, কারণ এমনি সাথে সাথে নিচে গা, মানে এটার মধ্যে যা দেখছি
তখন কি আপনি মহিলাকে চিনতে পারছিলেন? এটা কতদিন আগে?
এটাই ২ বছর আগের কথা। তারপরে মোবাইল লুকায় রাখে, পাসওয়ার্ড চেঞ্জ করে।
কল রেকর্ড টানতেছে।
৮ বছর যাবত মনে করছেন মোবাইলের পাসওয়ার্ড এর কোনো লকই ছিল না।
কথা না বলেন, পিছনে বলেন।
মোবাইল আমারটা আমি যেমন ইউজ করছি, ও তেমন আমার ওর মোবাইল আমি তেমন ইউজ করছি। আর যদি এই রিলেশনে যাওয়ার পর থেকে যদি আম্মার সাথে কথা বলবো বা আপার সাথে কথা কইলাম বা ইতির সাথে কথা কইলাম, এর বোনের সাথে বা আমার বোন আম্মুর সাথে, তাহলে কি করছে নাম্বারটা খুইলা কার সাথে কথা কইবা, নাম্বারটা এ নিজে ডায়াল করছে, কইরা রিসিভ করার পরে সাইডে দিয়া লক দিয়া তারপরে আমার কাছে দিছে। আমার কথা যতক্ষণ কথা কইছি ততক্ষণ আমার সাথে পাশাপাশি বসে রয়েছে। কথা শেষ একদিক দিয়ে আরেক দিক দিয়ে মনে হচ্ছে ফটো, মানে আমার কথা শেষ হওয়া দেরি হয়েছে, কারেন্টের মতো টান দিয়ে মোবাইলটা নিতে দেরি হয় নাই। এই ধরনের নিয়ে সন্দেহ করছি, মোবাইল খালি লুকা।
আচ্ছা, মোবাইল।